গ্রাম বাংলার ফুটবলকে জাগিয়ে তুলতে বাঞ্ছারামপুর উপজেলার তেজখালী জাহের মিয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। জাহের মিয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে বিদেশি খেলোয়াড়রা মাতিয়ে তুলেছে আয়োজিত ফাইনাল ম্যাচকে। হাজার হাজার দর্শকের মাঠভর্তি উল্লাস উন্মাদনায় অনুষ্ঠিত হয়েছে ফাইনাল এই ফুটবল খেলাটি। জাহের মিয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে বিদেশি নাইজেরিয়ান নিগ্রো ফুটবল খেলোয়াড়রা বাংলা না জানলেও মাতিয়ে তুলেছেন দর্শকদের ফুটবল খেলার চমক দেখিয়ে। ফাইনাল ম্যাচটি দেখতে বাঞ্ছারামপুর উপজেলা, পার্শ্ববর্তী নবীনগর উপজেলা, হোমনা উপজেলা এবং কুমিল্লার মুরাদনগর উপজেলার ফুটবল প্রেমী দর্শকদের চোখে পড়েছে। খেলায় অংশগ্রহণ করেন বাঞ্ছারামপুরের সাহেবনগর তারুণ্য একাদশ বনাম নবীনগর রতনপুর ফুটবল একাদশ। টানটান উত্তেজনায় দর্শকদের মাতিয়ে রেখে নির্ধারিত 90 মিনিটের প্রথমার্ধে কোনো গোল না হলেও দ্বিতীয়ার্ধে রতনপুর একাদশ 1-0 গোলে এগিয়ে যায়। নির্ধারিত মিনিটের মধ্যে আর কোনো দল গোল না দিতে পারায় বিজয় লাভ করেন রতনপুর ফুটবল একাদশ। বক্তারা এ সময় বলেন, ফুটবল খেলা বাঙালির রক্তের সাথে মিশে গেছে। জন্মের পর বাচ্চার খেলনা থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই ফুটবলের জায়গা জুড়ে নেই। তাই গ্রাম বাংলার যেখানেই ফুটবল খেলা হয়, দর্শক প্রিয়তা পায় সেখানে। বক্তারা বলেন, মাদকমুক্ত সমাজ গড়তে ফুটবল খেলার বিকল্প নেই। তাছাড়াও সব ধরনের খেলাধুলা অব্যাহত থাকলে মাদক নির্মূল হতে সহজ হবে বলে ধারণা বক্তাদের। বক্তারা এ সময় বলেন, দেশের 65% জনগণ যুবক। এই যুবকদের কাজে লাগাতে ফুটবল খেলা সহ বিভিন্ন খেলাধুলার বিকল্প নেই। আজকে কানায় কানায় দর্শকদের উপস্থিতি বলে দিচ্ছে ফুটবলের জনপ্রিয়তা কতটুকু, যুব সমাজ কেমন ফুটবলকে ভালোবাসে। তাই যুব সমাজকে কাজে লাগাতে ফুটবল খেলা সহ নানা ধরনের খেলাধুলায় মনোযোগী হচ্ছে বর্তমান সরকার।